নমস্কার বন্ধুরা, আজ করলাম ঝিঙে আর আলু দিয়ে মাছের ডিমের বড়ার একটি রসা। গরম ভাতে কিন্তু দুর্দান্ত খেতে হয়েছে। এখানে দেখো আমি ঝিঙে নিয়ে নিয়েছি লম্বা লম্বা চারটে আর আলু নিয়েছি দুটো। এবারে ঝিঙেগুলোকে একটু বড় বড় মাপের করে কেটে নিয়েছি আর আলুগুলোকেও ওই রকমই একটু বড় বড় মাপের করে কেটে নিয়েছি। তো এবারে একটা কড়াই খুব ভালো করে গরম করে তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে ওই তেলের মধ্যে প্রথমে মাছের ডিমটাকে আমি কিন্তু আগে থেকেই লবণ হলুদ দিয়ে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাকে এবারে এইভাবে বড়া করে নিচ্ছি। হাই আঁচে কড়াইটা থাকলেও তারপরে আঁচটা কমিয়ে দিয়ে মাছের ডিমটাকে এইভাবে আস্তে আস্তে করে ছেড়ে দিতে হবে, না হলে কিন্তু ভেতরে কাঁচা কাঁচা ভাবটা থেকে যাবে। তারপর একটা দিক হয়ে আসলে উল্টে দুটো দিকই একদমই লালচে লালচে ভাব আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বেশ লালচে লালচে হয়ে আসলে খুব সুন্দরভাবে চারদিকটা ভেজে নিয়ে তারপর নামিয়ে নিলাম। এবারে কড়াইতে যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে এক চামচ লবণ এখানে অ্যাড করে দিলাম। যেহেতু আলুগুলো একটু বড় বড় মাপের করে কেটেছি সেই জন্য কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখে আলুগুলোকে ঢেকে ঢেকে একদম নরম করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু পরে সেদ্ধ হতে চাইবে না। তো যাই হোক, আলুগুলো দেখো বেশ লালচে হওয়া পর্যন্ত আমি ঢেকে ঢেকে এইরকমভাবে ভেজেছি। তাতে এখানে প্রায় 60% আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো নামিয়ে নিয়ে যে তেলটা কড়াইতে ছিল তার মধ্যে এবারে ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। ঝিঙেগুলোর মধ্যে কিন্তু এখন আমি লবণ অ্যাড করিনি, যেহেতু ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। একটু হাই আঁচে রেখে কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়ে আবার ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নিলাম। ঝিঙেটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। তো ঝিঙেটাকে এবারে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে যে তেলটা কড়াইতে রয়েছে সেই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম 5 ফোড়ন, চাইলে তোমরা গোটা জিরেও ফোড়ন দিতে পারো। এবারে এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাকে কিন্তু বেশ কিছুক্ষণ একদম লালচে লালচে করে ভাজতে হবে, যেন কোনোভাবেই আদাটা কাঁচা না থেকে যায়। এইবার আদাটা বেশ লালচে যখন হয়ে আসবে তখন আমি কিন্তু একটা টমেটোর পেস্ট আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। তো টমেটোর পেস্টটা এবারে এর মধ্যে আমি দিয়ে দেব। আর আঁচটাকে কিন্তু এখন একদম বাড়িয়ে দিতে হবে। হাই আঁচে রেখে টমেটোর পেস্টটাকে দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিতে হবে। এক চামচ লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো দিয়ে আরও একটু জিরের গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। এবার একদম লো আঁচে রেখে আস্তে আস্তে মশলাটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে আসবে, একটুখানি চিনি এখানে অ্যাড করে দিয়ে ভেজে রাখা আলুটাকে অ্যাড করে একদম নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে কয়েক মিনিটের জন্য আমি আবার ঢেকে দিয়েছিলাম।
ঢেকে দেওয়াতে স্টিমে স্টিমে আলুটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছিল, আর এতে করে বেশ ভালো খেতে হয়েছিল আলুটাকে। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তো ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি বেশ কিছুটা জল অ্যাড করে দিলাম। ফুটতে দিলাম হাই আছে কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়ে। তারপর ভালোভাবে যখন ফুটে উঠেছে আর আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে,
তখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছের ডিম আর ঝিঙেগুলোকে অ্যাড করে দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম। আবার কয়েক মিনিটের জন্য
ঢেকে দিয়ে ঢাকনাটা তুলতেই দেখছি খুব সুন্দরভাবে রান্নাটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমরাও এইভাবে একবার মাছের ডিমের রসা ঝিঙে দিয়ে করে দেখ।